বর্তমানে দক্ষিণ এশিয়ার অন্যতম একটি ঘনবসতিপূর্ণ এবং উন্নয়নশীল দেশ হচ্ছে বাংলাদেশ। অপরদিকে মধ্যপ্রাচ্যের একটি মরুপ্রধান এবং স্থিতিশীল দেশ হচ্ছে জর্ডান। এই দুটি দেশের ভৌগোলিক অবস্থান, সংস্কৃতি, অর্থনীতি, শিক্ষা, সামরিক শক্তি থেকে শুরু করে সবকিছুতেই রয়েছে ব্যাপক পার্থক্য। তো আজকের এই ভিডিওতে আমরা বাংলাদেশ এবং জর্ডানের মধ্যকার সকল গুরুত্বপূর্ণ বিষয়ে একটি তুলনামূলক বিশ্লেষণ করব এবং এই তুলনার মাধ্যমে আমরা দেখব কোন দেশ কোন ক্ষেত্রে এগিয়ে আছে। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। বাংলাদেশের অফিসিয়াল নাম হচ্ছে পিপলস রিপাবলিক অফ বাংলাদেশ। দক্ষিণ এশিয়ার এই ভূখণ্ডে প্রাচীনকাল থেকেই বস্তি গড়ে উঠেছে। বিভিন্ন সময়ে পাল, সেন, মোগল এবং ব্রিটিশদের শাসন এখানে প্রতিষ্ঠিত হয়েছিল। 1947 সালে ভারত ভাগের পর বাংলাদেশ তৎকালীন পূর্ব পাকিস্তান হিসেবে পাকিস্তানের অংশ হয়ে যায়। পশ্চিম পাকিস্তানের বৈষম্য এবং শোষণের বিরুদ্ধে আন্দোলনের মাধ্যমে 1971 সালে বাংলাদেশ একটি স্বাধীন দেশ হিসেবে আত্মপ্রকাশ করে। অপরদিকে জর্ডানের অফিসিয়াল নাম হচ্ছে হাশেমাইট কিংডম অফ জর্ডান। এটি একটি রাজতান্ত্রিক দেশ যা প্রাচীনকাল থেকেই নানা সভ্যতার কেন্দ্র ছিল। 1920 সালে ব্রিটিশদের শাসনামলে জর্ডান গঠিত হয় এবং পরে 1946 সালে এটি পূর্ণ স্বাধীনতা লাভ করে। বর্তমানে এটি একটি স্থিতিশীল রাজতান্ত্রিক দেশ হিসেবে পরিচালিত হচ্ছে। বাংলাদেশ অবস্থিত দক্ষিণ এশিয়ায়, যার উত্তরে ভারত, পূর্বে ভারত ও মিয়ানমার এবং দক্ষিণে বঙ্গোপসাগর। অপরদিকে জর্ডান অবস্থিত মধ্যপ্রাচ্যে। এর উত্তরে সিরিয়া, পূর্বে ইরাক, দক্ষিণে সৌদি আরব এবং পশ্চিমে ইসরায়েল ও ফিলিস্তিন অবস্থিত। বাংলাদেশের মোট আয়তন হচ্ছে প্রায় 1,48,500 বর্গ কিলোমিটার। অপরদিকে জর্ডানের মোট আয়তন হচ্ছে প্রায় 58,032 বর্গ কিলোমিটার। বাংলাদেশের জনসংখ্যা বর্তমানে প্রায় 17 কোটি 30 লক্ষ এবং এটি বিশ্বের অষ্টমতম জনবহুল দেশ। অপরদিকে জর্ডানের জনসংখ্যা প্রায় 1 কোটি 31 লক্ষ এবং এটি বিশ্বের 98তম জনবহুল দেশ। বাংলাদেশের সরকারি ভাষা হচ্ছে বাংলা এবং প্রধান ধর্ম হচ্ছে ইসলাম। এখানে প্রায় 91% মানুষ মুসলিম, 4% হিন্দু এবং বাকি অন্যান্য ধর্মাবলম্বী রয়েছে। অপরদিকে জর্ডানের সরকারি ভাষা হচ্ছে আরবি এবং এখানেও প্রধান ধর্ম ইসলাম। দেশটির প্রায় 92% মানুষ মুসলিম, 6% খ্রিস্টান এবং বাকিরা অন্যান্য ধর্মাবলম্বী রয়েছে। বাংলাদেশ একটি কৃষি নির্ভর উন্নয়নশীল অর্থনীতি। দেশটির প্রধান খাতগুলো হচ্ছে পোশাক শিল্প, কৃষি এবং রেমিটেন্স। বর্তমানে বাংলাদেশের মোট জিডিপি প্রায় 467 বিলিয়ন মার্কিন ডলার এবং মাথাপিছু আয় 2690 মার্কিন ডলার। অপরদিকে জর্ডানের অর্থনীতি পর্যটন, সেবা খাত এবং বিদেশি সাহায্যের উপর নির্ভরশীল। দেশটি প্রাকৃতিক সম্পদে তেমন সমৃদ্ধ নয়। বর্তমানে জর্ডানের মোট জিডিপি হচ্ছে
46 বিলিয়ন মার্কিন ডলার
এবং মাথাপিছু আয় প্রায় ৩,৫০০ মার্কিন ডলার। বাংলাদেশের মুদ্রা হচ্ছে বাংলাদেশি টাকা, যেখানে এক মার্কিন ডলার ১২২ টাকা। অপরদিকে জর্ডানের মুদ্রা হচ্ছে জর্ডানিয়ান দিনার, যেখানে এক মার্কিন ডলার ০.৭ জর্ডানিয়ান দিনার। বাংলাদেশের রাজধানী এবং বৃহত্তম শহর ঢাকা, বাণিজ্যিক রাজধানী চট্টগ্রাম। অন্যান্য বড় শহরগুলো হচ্ছে খুলনা, রাজশাহী, সিলেট, বরিশাল, গাজীপুর। অপরদিকে জর্ডানের রাজধানী এবং সবচেয়ে বড় শহর হচ্ছে আম্মান। দেশটির অন্যান্য শহরগুলো হচ্ছে ইরবিদ, জারকা, আকাবা, মাফরাক।
বিশ্ব সামরিক র্যাঙ্কিং অনুসারে বাংলাদেশ রয়েছে ৩৫তম স্থানে
এবং বাংলাদেশের সামরিক বাজেট প্রায় ৪.৫ বিলিয়ন মার্কিন ডলার। অপরদিকে জর্ডান রয়েছে ৭৩তম স্থানে এবং জর্ডানের সামরিক বাজেট প্রায় ১.৬ বিলিয়ন মার্কিন ডলার। বাংলাদেশের সাক্ষরতার হার ৭৪.৯%, অপরদিকে জর্ডানের সাক্ষরতার হার প্রায় ৯০%। বাংলাদেশে রয়েছে মোট ১৭টি বিমানবন্দর এবং ৪টি সমুদ্রবন্দর। রেল যোগাযোগে বাংলাদেশ রয়েছে ৬৬তম স্থানে
এবং সড়ক যোগাযোগে বাংলাদেশ রয়েছে ২০তম স্থানে।
অপরদিকে জর্ডানে রয়েছে মোট ৫টি বিমানবন্দর এবং একটি সমুদ্রবন্দর। রেল যোগাযোগে জর্ডানে বর্তমানে রেল ব্যবস্থা খুবই সীমিত, দেশটিতে নতুন প্রকল্প চলমান। এবং সড়ক যোগাযোগে জর্ডানের অবস্থান প্রায় ৭৬তম। দুই দেশের ইন্টারনেট ব্যবহারকারীর হার হচ্ছে বাংলাদেশ ৭৬%, অপরদিকে জর্ডান প্রায় ৯৮%। বিশ্বের নিরাপদ দেশের তালিকায় বাংলাদেশের অবস্থান হচ্ছে ৯৩তম, অপরদিকে জর্ডান রয়েছে ৫০তম অবস্থানে। বাংলাদেশের সবচেয়ে জনপ্রিয় খেলা হচ্ছে ক্রিকেট, অপরদিকে জর্ডানের জনপ্রিয় খেলা হচ্ছে ফুটবল। বাংলাদেশের জনপ্রিয় খাবার হচ্ছে কাচ্চি বিরিয়ানি, ভুনা খিচুড়ি, পরোটা। অপরদিকে জর্ডানের জনপ্রিয় খাবার হচ্ছে মানসাফ, ভেড়ার মাংস, চাল আর দই দিয়ে তৈরি ফালাফেল, হুমাস ইত্যাদি। তো বন্ধুরা, এই ছিল বাংলাদেশ বনাম জর্ডানের মধ্যকার একটি বিস্তারিত তুলনামূলক বিশ্লেষণ। এরপর আপনারা কোন দেশ বা অঞ্চল নিয়ে তুলনামূলক ভিডিও দেখতে চান তা আমাদেরকে জানাতে পারেন। পরবর্তী ভিডিওতে দেখা হবে। আল্লাহ হাফেজ।